ইউরোফাইটার টাইফুনে বাংলাদেশের পাইলট, ইতালিতে বাংলাদেশ বিমান বাহিনীর গর্বিত পদচারণা। এটি কি শুধু একটি প্রদর্শনী, নাকি বাংলাদেশের সামরিক ভবিষ্যতের ইঙ্গিত? আসুন আজ আমরা বিশ্লেষণ করি এই ঐতিহাসিক সফরের প্রতিটি দিক গভীর রাজনৈতিক ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
8 থেকে 9 মে 2025 ইতালিতে অনুষ্ঠিত হয় অ্যারোস্পেস পাওয়ার কনফারেন্স SPC 2025। এতে বাংলাদেশের পক্ষ থেকে অংশ নেন বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. সফরের অন্যতম আকর্ষণ ছিল ইতালির প্রতিরক্ষা প্রযুক্তি নির্মাতা লিওনার্দো SPA পরিদর্শন এবং ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানে বাংলাদেশি পাইলটদের সফল উড্ডয়ন। শুধু তাই নয়, এয়ার চিফ মার্শাল নিজেও ককপিটে বসে সরাসরি অপারেশনাল সিস্টেম পর্যবেক্ষণ করেন। ইউরোফাইটার টাইফুন একটি 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট। এটি ইউরোপের যৌথ প্রকল্প যুক্তরাজ্য, ইতালি, জার্মানি ও স্পেনের মধ্যে। এর অতি উচ্চগতি Mark 2+ advance radar system এবং অসাধারণ অ্যারোডাইনামিক্স বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক বিশাল গেম চেঞ্জার হতে পারে। প্রশ্ন উঠেছে, এই সফল উড্ডয়ন কি শুধু একটি প্রদর্শনী, নাকি সম্ভাব্য ক্রয়ের পূর্ব প্রস্তুতি? ইতালি সফরের সময় বাংলাদেশ বিমান বাহিনী প্রধান লিওনার্দো ছাড়াও C-130 Hercules UAV drone এবং আগস্টা হেলিকপ্টার ফ্যাসিলিটিস পরিদর্শন করেন। তিনি দেখা করেছেন বিভিন্ন দেশের বিমান বাহিনী প্রধান ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে। একটি কেবল টেকনোলজি পরিদর্শন নয়, বরং কৌশলগত সামরিক কূটনীতি, যেখানে ভবিষ্যতের পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতার ভিত্তি স্থাপন হচ্ছে। এই সফর একটি সুস্পষ্ট বার্তা দেয়, বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণ সক্ষমতা উন্নত করতে প্রস্তুত। জিওপলিটিক্যাল পরিস্থিতি বিবেচনায়, যেমন ভারত চীন উত্তেজনা, ভারত পাকিস্তান বিরোধ বা ভারত মহাসাগরের অঞ্চলে পশ্চিমা চীন প্রতিদ্বন্দ্বিতা, বাংলাদেশ তার নিজস্ব নিরাপত্তা ও প্রভাব বিস্তারে প্রস্তুতি নিচ্ছে। ইউরোফাইটার টাইফুন শুধু একটি ফাইটার জেট নয়, এটি একটি কৌশলগত প্রতিরোধ ও প্রভাব প্রতিস্থাপনকারী শক্তি।
চীনা J-10C, Russian Su-30, American F-16 সবই বিকল্প ছিল, তাহলে কেন টাইফুন? ইউরোফাইটার টাইফুন ইউরোপীয় রাজনীতির ভারসাম্য বজায় রাখে। এতে যুক্তরাষ্ট্রের চেয়ে কম রাজনৈতিক চাপ, চীনের চেয়ে বেশি প্রযুক্তি নির্ভর এবং রাশিয়ার চেয়ে বেশি স্থিতিশীলতা রয়েছে। এটি বাংলাদেশকে একটি নিরপেক্ষ অথচ সক্ষম প্রতিরক্ষা অংশীদার হিসাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। বাংলাদেশের বৈমানিকদের এই সফল উড্ডয়ন একটি ট্রেনিং প্রস্তুতি। এটি কি কোনো জয়েন্ট ডেভেলপমেন্ট প্রোগ্রামের অংশ, নাকি এটি বাংলাদেশের পরবর্তী প্রতিরক্ষা চুক্তির ইঙ্গিত? গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি আমাদের সামরিক সক্ষমতা, কৌশলগত স্বাধীনতা এবং প্রতিরক্ষা কূটনীতিতে একটি নতুন মাত্রা যোগ করছে। বাংলাদেশের পাইলটরা ইউরোফাইটার টাইফুন সফলভাবে উড়িয়েছেন। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি ইউরোফাইটার টাইফুন কিনবে? এটি কি আমাদের প্রতিরক্ষা ইতিহাসের নতুন যুগের সূচনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।